আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে তরতাজা কিছু কই মাছ। হ্যাঁ, আমি গত কয়েক ঘন্টা আগে, মানে মাগরিবের অল্প কিছু সময় আগে ভাত ফেলে রেখেছিলাম পুকুরের মধ্যে।
মাছ পড়লে টান দিলেই বোঝা যায়, টান দিলে
আমাদের একটা ছোট একটা পুকুর আছে, সেখানে আমি প্রায়ই ভাত ফেলে রাখি। আবার মাগরিবের দশ পনেরো মিনিট পর একটা জাল ফেলি। তো যেই কথা সেই কাজ, কিছু ভাত ফেলে রেখেছিলাম। তারপর কিছুক্ষণ পরেই যখন একটা জাল ফেললাম, তখনই উঠে এলো পুকুর থেকে তরতাজা কই মাছ। এগুলো কিন্তু একদম খাঁটি এবং দেশি কই মাছ, যেগুলো আপনি নিজ চোখে এখনই দেখতে পাচ্ছেন, এখনও লাফাচ্ছে। আর তাছাড়া আপনারা জানেন কই মাছের প্রাণ যা সহজে মরে না। কই মাছ একটা দেশি মাছ, এটাতে আপনি ভালো আমিষ পাবেন। তো আমি
ভাতটি মাটি
বাটি সহ
এগুলো শখের বসেই ভিডিও করা। আপনারা আমাকে সাপোর্ট করবেন,
বাটি বিয়ালে দিয়ে দিতেন সন্ধ্যার আগে দিয়ে।
যে সময় খাইয়া যাইব গিয়া দশ পনেরো মিনিটের ভিতরে গিয়ে থাকতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের উৎসাহ পেলেই আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারবো। আর আমি কিভাবে মাছ ধরি এটা সম্পূর্ণ ভিডিও পেতে আবার অন্য ভিডিওতে আপনারা অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা ঠ্যাং।